হয় ধীরে ধীরে চীনের পেটে ঢুকবে, না হলে ধীরে ধীরে আমেরিকার পেটে ঢুকবে, না হলে ধীরে ধীরে ইন্ডিয়ার পেটে ঢুকবে। আর কেউ যদি পেটে নিতে না পারে তাহলে চিবিয়ে চিবিয়ে কামড়িয়ে কামড়িয়ে সোবলা বানাইয়া ছাইড়া দিব। হইতে পারে ফিলিস্তিন, হইতে পারে মিয়ানমার, রাখাইন, হইতে পারে কাশ্মীর, হইতে পারে হায়দ্রাবাদ, হইতে পারে আফগানিস্তান। এই লাখো লাখো মানুষ হইতে পারে উদ্বাস্তু শিবিরে গেছে। শোনা যাচ্ছে আওয়ামী লীগের কর্মীরা নাকি সামরিক প্রশিক্ষণ নিচ্ছে গেরিলা বাহিনী গঠনের জন্য। হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি দুদিন থেকে। সেনাবাহিনীর একজন মেজরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এটাও শুনছি আওয়ামী লীগ কর্মীদেরকে প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে। এদিকে তথ্য উপদেষ্টা বলেছেন আগামী 5-6 দিন নাকি বাংলাদেশের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ এই সময়ে নির্ধারিত হয়ে যাবে সামনে বাংলাদেশ কোথায় যাবে। আমার প্রশ্ন হলো, বাংলাদেশ কোথায় যাচ্ছে বলে আপনি মনে করেন? আমাকে যে প্রশ্ন করলেন বাংলাদেশ কোথায় যাচ্ছে, আপনারা কি বুঝেন না? বুঝেন না নাকি বুঝেন না? যার কোনো দিক সম্পর্ক কোনো জ্ঞান নাই। একটা গাড়ি উত্তর দিকে যাচ্ছে না দক্ষিণ দিকে যাচ্ছে, যেই লোকে প্রশ্ন করা হয়, এই ভাই গাড়িটা কোন দিকে যাচ্ছে, সে যদি বলে ভাই আমি জানি না, এই লোক বেদিশা, এতে কোনো দিশা নাই। ধরুন একটা গাড়ি চলতে চলতে আপনি দেখতে পাচ্ছেন সামনে নদী, নদীতে ডুবে এখন গাড়িটা মানুষ মারা যাবে। আপনি যদি বুঝতে না পারেন যে এটা নদীতে পড়ে মারা যাচ্ছে কিনা, তাহলে আপনার, আমি যে বললাম কোনো দিশা নাই আপনার। কোন দিকে যাচ্ছে যিনি প্রশ্ন করেছেন, কোন দিকে যাচ্ছে? এবার আমি বলি, এটা হয় ধীরে ধীরে চীনের পেটে ঢুকবে, না হলে ধীরে ধীরে আমেরিকার পেটে ঢুকবে, না হলে ধীরে ধীরে ইন্ডিয়ার পেটে ঢুকবে। আর কেউ যদি পেটে নিতে না পারে তাহলে চিবিয়ে চিবিয়ে কামড়িয়ে কামড়িয়ে সোবলা বানাইয়া ছাইড়া দিব। হইতে পারে ফিলিস্তিন, হইতে পারে মিয়ানমার, রাখাইন, হইতে পারে কাশ্মীর, হইতে পারে হায়দ্রাবাদ, হইতে পারে আফগানিস্তান। এই লাখো লাখো মানুষ হইতে পারে উদ্বাস্তু শিবিরে গেছে। আজকের খবর, খাবারের জন্য খালি পায়ে 12 কিলোমিটার হেঁটে আসা আমিরকেও ছাড়ল না ইসরায়েল। এই হচ্ছে ডিবিসি নিউজ, একটু আগে ছাড়ছে। গাজায় 2 মাসে ত্রাণ নিতে যাওয়া 1373 জনকে হত্যা। খেয়াল করেন, 1373 জন। ভাই, এটা কোনো বোমা মেরে তো লাখ লাখ মারছে, শুধু খাবার নিতে গেছে, ক্ষুধার জ্বালায় সহ্য করতে পারে নাই, সেখানে গুলি, পাখির মতো গুলি করে হত্যা করেছে। আপনি প্রশ্ন করেছেন বাংলাদেশ কোন দিকে যাবে, এখন বুঝতে পারছেন কোন দিকে যাচ্ছে। মারামারি, কাটাকাটি, হানাহানি, দ্বন্দ্ব, সংঘাত, মব সৃষ্টি, তারপরে উগ্রবাদী কর্মকাণ্ড, সাম্প্রদায়িক আক্রমণ, এগুলির মাধ্যমে কি হতে পারে সমাজে আপনারা বলুন।
দেশের অস্তিত্ব হারা হতে পারে, সার্বভৌমত্ব হারা হতে পারে, মানুষের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক জীবনে অবর্ণনীয় দুর্ভোগ নেমে আসতে পারে। কোন দিকে যাচ্ছে আর বলবো আমি? তো এখান থেকে ফেরানোর কোনো উপায় কারো আছে? ইংরেজিতে একটা কথা আছে, পয়েন্ট অফ নো রিটার্ন। এমন একটা পয়েন্টে যাওয়া হয় ফেরার কোনো পথ থাকে না, ধ্বংস ছাড়া। ওই পর্যন্ত যাওয়ার আগে আমি গুনাহগার বলতে চাই, তাড়াতাড়ি ফিরে আসেন, তাড়াতাড়ি তাওহীদের উপরে একটা জাতিসত্তা গড়ে তোলেন, এই ধর্ম ব্যবসায়ীদের পিছন ত্যাগ করেন এবং পাশ্চাত্য সভ্যতার আদর্শ অনুসরণ করা বাদ দেন।